রাত্রেবেলা কেউ আসছে, দরজা ঢকঢক করছে, তারপর পালিয়ে যাচ্ছে। এবারে যদি কেউ দরজা খুলছে তো তার বাড়ির ভিতরে ঢুকে ও সমস্ত অরিজিনাল ডকুমেন্টকে নাকি পুড়িয়ে দিচ্ছে। মুহূর্তে চলছে আমাদের গ্রাম পাহারা দেওয়া ঠক ঠক চোরকে ধরার জন্য। Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস এখন বাজে সকাল নটা, আর আজকে একটু দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে। তার কারণ কারণ ভাই কিছুই নেই, তো বুঝতে পারিনি কি করে দেরি হয়ে গেল। তো যাই হোক চলো, এক্ষুনি জাস্ট মুড়ি টুড়ি খেলাম। আর এখন হচ্ছে সেরকম করার মতন গাইস কোনো কাজও নেই এখন। তো আর আমাদের এদিকে হচ্ছে ধান লাগা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখন একটু যাচ্ছি জমিনের দিকে, যাব দেখি। মানে শুরু তো হয়ে গেছে অনেক দিন হলো, তিন চার দিন হয়েছে শুরু হয়েছে আমাদেরও। তো ওটা একটু দেখতে যাচ্ছি কতটা কি হয়েছে। তো চলো ওটা দেখি। আরেকটা গাইস তোমাদের একটা কথা বলে দিই যে আমার ভিডিওগুলো তোমরা যেগুলো দেখো, আমার ব্লগ ভিডিওগুলো, ওগুলো কিন্তু কোনো কোনোটাও কিন্তু স্ক্রিপ্টেড ভিডিও না, মানে আগে থেকে কোনোটা ঠিক করা থাকে না, স্ক্রিপ্ট লেখা থাকে না যে কি করবো আজকে না করবো। তো আমি মানে যা হয় আমার সাথে, যা যা আমি করি সারাদিনে সব মানে তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি ওটাই। তো কোনো কিন্তু স্ক্রিপ্টেড না, ঠিক আছে? তো চলো জমিনের দিকে একটু যাই, দেখে আসি। আর বাইরে তো ভাই খতরনাক লেভেলের রোদ দিচ্ছে, দিনকে দিন ভাই রোদটা বেড়েই যাচ্ছে, রোদের তেজ, আর হচ্ছে ঠান্ডাটা কমছে। তো সোয়েটারটা খুলতে হবে বর্তমান। আজকে সকাল সকাল একটু ঠান্ডা ছিল, না হলে অন্যান্য দিন এতটা ছিল না, আজকে একটু লেগেছে ঠান্ডাটা, মানে একটু বাইরে একটু বেশি ঠান্ডা লাগছিল। তো যাই হোক চলো এখন হুডিটা খুলে নিই, তারপর হচ্ছে যাবো জমিনের দিকে। তো ভাই চলো এখন যাই জমিনের দিকে। আর বর্তমান আমার বাড়িতে ভাই কেউ নেই, সবাই চলে গেছে হচ্ছে জমিনে। মা কাকিমা ধান লাগা চলছে সে কারণে চলে গেছে সবাই জমিনে। কাকু এক্ষুনি গেল, আর বোনও বাড়িতে নেই, শুধু দাদু আছে আর হাম হ্যাঁ। তো চলো আমি একটু দেখে আসি, অনেকদিন ধরে যাওয়া হয়নি, দেখি। রোদ তো ভাই সেরা দিচ্ছে। আর গাইস এইখানে আমাদের লাগানো হয়েছিল পেঁয়াজ, যেগুলা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা তো শুধু বাড়িতে খাওয়ার জন্য লাগানো হয়েছে, এখন একদম ডান। আর এই পাশে কিছু সবজি লাগানো আছে, টমেটো গাছ, তারপরে এগুলা কি আমি জানি না। ওইদিকে কুমড়া গাছ একটা আছে, কলা গাছ, ব্যাস এইগুলো। আর ওই পাশে আছে শাক ওই সাইডটাতে, বাকি এদিকে আর কিছু নেই। হ্যাঁ ওইখানে একটা আনারস গাছ আছে গাইস, সে পাশে আরো দুটো আছে। তো চলো এখন হচ্ছে মেন যাই জমিনের দিকে। গাইস এদিকে দেখো আমাদের পুকুরের জল প্রায় শেষ, শুকিয়ে যাচ্ছে। ওই ঢিপটা আরো অনেকটা দেখিয়ে গেছে। আর এখনো তো আমাদের পাশের জমিগুলো বাকি আছে লাগাতে। এটা আমাদের, এটা আমাদের, এর পরেরটা আমাদের, এটা আমাদের, তারপরেরটা আমাদের। ওরে ভাই সাব, এইগুলো মোটামুটি আমাদের।
আর ওই সাইডে আছে দূরে, তো ওগুলো মোটামুটি কমপ্লিট অলরেডি, তো শুরু হয়ে গেছে। এখনো এখনো অনেক বাকি আছে, ফিফটি পার্সেন্ট হয়েছে, বাকি এখনো ফিফটি পার্সেন্ট বাকি আছে। এই দিকটা এই দিকটা পুরো বাকি আছে, এই দিকটা বাকি আছে, দূর থেকে হয়ে হয়ে আসছে মোটামুটি। আর আজ আজকে আমাদের এই সাইডে লাগানো হয়নি, অন্য সাইডে হচ্ছে, তো জানি না কোথায়। তো চলো এখন হচ্ছে যাবো ডুলুংয়ের ওইদিকে, ছাগলগুলা যেহেতু বাড়িতে আছে তো ওদের জন্য ডালা আনতে যাবো, আকাশমণি গাছের ডালাগুলো আনতে যাবো, যাতে এদের ভোজনটা হয় আর কি, পেটটা ভর্তি থাকে। বাকি এগুলো তো সবার শেষে লাগানো হবে, কারণ এগুলো একদম বাড়ির পাশে। আর গাইস এবারে সবার গাছে মুকুল দিয়ে দিয়েছে আমের, কিন্তু আমাদের এখনো দেয়নি, দিয়েছে দু একটা ডালায়। ভাই এই গাছটাতে প্রচুর আম হয় গাইস, আর গাছটা ভাই দারুণ আছে, দেখতে পাচ্ছ? মানে এইখানে হচ্ছে বসে গরমকালে হেভি সুন্দর জায়গা। আর উপরটাতেও দেখো কতটা পেস আছে দেখো। এইখানে ভাই আমরা এইখানে ভাই আমরা আড্ডা মারি। চলো বাড়ির দিকে যাই। তো গাইস এখন যাচ্ছি ভবতোষের সাথে আমাদের ডুলুংয়ের ওইদিকে, আহ তোমাদেরকে বললাম তো। তো এটা হচ্ছে এখন যাচ্ছি, আর এই যে ব্যাগে নিয়ে নিয়েছি একটা কাতান আছে, ওই দেখো, আর দড়ি। আর এদিকে হচ্ছে ভবতোষ চালাচ্ছে বাইক, এর হচ্ছে এখন মানে ট্রেনিং চলছে আর কি বাইক চালানো। তো মোটামুটি পারে, এখনো প্রপারলি তো পারে না, বাট ঠিক মোটামুটি অনেকটাই পেরে গেছে। তো আর কয়েকদিন চালানোর পর পুরো একদম শিখে যাবে একদম। তো যাই হোক চলো যাই। ভাই বাতাসটা তো হেভি দিচ্ছে আজকে। আর একটা কথা বলবো তোমাদের ওখানে পৌঁছে, চলো ওখানে যাই, কারণ এখানে হেভি বাতাস দিচ্ছে, তো ওখানে পৌঁছে তোমাদের একটা কথা বলবো। তো গাইস যেটা তোমাদের আমি বলছিলাম, মানে বলবো বললাম, তো এখন হচ্ছে আমাদের এই আশেপাশের গ্রামে, ইনফ্যাক্ট আমি জানি না তোমাদের দিকে এটা হচ্ছে কিনা, বাট আমাদের গ্রামে হয়েছে এবং আশেপাশের গ্রামেও অনেক জায়গায় হয়েছে। রাত্রেবেলা ভাই ডাকাত আসছে, ঠিক আছে? আমি যদিও এখনো নিজের চোখে দেখিনি। তো ব্যাপারটা কি হচ্ছে আমি তোমাদের বলছি, যে রাত্রেবেলা কেউ আসছে, দরজা ঢকঢক করছে, তারপর পালিয়ে যাচ্ছে। এবারে যদি কেউ দরজা খুলছে তো তার বাড়ির ভিতরে ঢুকে ও সমস্ত অরিজিনাল ডকুমেন্টস, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, যা যা আছে আর কি, সবকে নাকি পুড়িয়ে দিচ্ছে। তো এটা সবাই বলছে, সবাই যত গ্রামে মানে হয়েছে এর আগে বা যত গ্রামে ঢুকেছে ওরা সবাই বলছে। তো আমি যদিও এখন অবধি এটা ওদেরকে দেখিনি বা এখন অবধি আমি শিওর না যে ওরা মানে কি করছে। তো যাই হোক, আমাদের গ্রামেও কালকে কিন্তু এসেছিল, কিন্তু ওটা যে ওরাই ছিল বা সেটার কিন্তু এখন অবধি কেউ মানে জানি না, ঠিক আছে? কারণ কালকে এসেছিল আমাদের গ্রামে, কয়েকটা বাড়িতে ঢকঢক করেছে রাত্রেবেলা দরজা। যখনই বাড়ির লোক বেরায়, আশেপাশের লোক বেরায়, ততক্ষণে ভাই পালিয়ে গেছে। তারপর চারিদিকে খোঁজা হয়েছে কিন্তু পাওয়া যায়নি ওদেরকে। তো যাই হোক, মোটামুটি সবাই সাবধানে থাকবে। আর এইটুকুই বলায়, রাত্রে যদি কেউ ডাকে ও কোনো দরজা একদমই খুলবে না। আর এইটুকুই বলবো, সাবধানে থেকো। তো যদিও আমি এখনো চোখের সামনে নিজে দেখিনি, তো যাই হোক যদি দেখি আমি তোমাদের অবশ্যই দেখাবো ভিডিও করে। তো চলো এইটুকুই বলাই, সাবধানে থাকবে ভাই, আর কিছু না। তো যাই হোক চলো চলে এলাম। এখন হচ্ছে কয়েকটা ডালা যেগুলো ছোটো ছোটো ওইগুলো হচ্ছে নিব, তারপর বাড়ি যাবো। তো এত বড় গাছে তো ভাই উঠা যাবে নি, আর বউ তো সে গাছে উঠতে পারে, এও পারেনি। তো ছোট গাছ দেখছি, তারপর হচ্ছে যাবো, তার মানে তারপর হচ্ছে ভাঙবো। তো চলো ভাঙি। গাছ এদিকে নিয়ে এসেছি, আর এই দেখো চারটেকে দিয়ে দিয়েছি খেতে। তো মনের আনন্দে খেয়ে যাচ্ছে চারজনই। তো চলো ভিতরের দিকে যাই, কয়েকটা জামা প্যান্ট কাচতে হবে, তারপর হচ্ছে স্নান করবো। চলো ওইগুলো করি। তো গাইস এই মাত্র জাস্ট জামা প্যান্ট কেচে স্নান করলাম, আর এখন হচ্ছে বাজে প্রায় তিনটা পঁয়তাল্লিশ, প্রায় না তিনটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ বাজে, ঠিক আছে, প্রায় চারটা বেজে গেছে। তো ভাই এখন বহুত জোর খিদা লাগছে। তো চারটা বেজে গেছে, কিছু খাইনি, সেই সকাল নটার দিকে মুড়ি খেয়েছিলাম, তখন থেকেই যে চারটা বাজে। তো চলো আগে গিয়ে এখন পেট পূজা করতে হবে, কারণ বহুত খিদা লাগছে। এখন গিয়ে আগে ভাত খাবো, তারপর অন্য কথা। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর অনেকগুলো ড্রেস ছিল, ওগুলো কাচতে হলো, কারণ মা তো নেই, মা জমিনে এখন ব্যস্ত আছে সেই কারণে। তো চলো আগে গিয়ে এখন খাই কিছু, তারপর কথা হচ্ছে। তো গাইস এই মুহূর্তে চলছে আমাদের গ্রাম পাহারা দেওয়া, ঠক ঠক চোরকে ধরার জন্য। এদিকে হচ্ছে সবাই আছে, এদিকে দেখতে পাচ্ছ কি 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 চোর,
ঠক ঠক চোর।
ও কপাট ঠকরা চোর, ঠিক আছে। এই যে সমস্ত হাতে এই যে অস্ত্র টস্ত্র নিয়ে এখানে চলছে এখন পুরো গ্রাম পাহারা দেওয়া। এটা হচ্ছে আগুন ঠান্ডার হাত থেকে এ করার জন্য। তো তো কিছু পলাশ দা তুমি যদি কিছু বলো।
বলছিলাম একটু আগে
দাঁড়া দাঁড়া এখন, হ্যাঁ বলো বলো।
তোমাকে তো ফোন করে ডাকলাম, বলছি ভাই তোমাদের ওইদিকে ইয়েদের বাড়িতে, অমল দাদুর বাড়িতে কপারটা ঠক ঠক করছে প্রচুর জোরসে, পাশের বাড়ির লোক উঠেছে, সবাই সবাই চিল্লা হাল্লা করছে। তো আমরা সবাই গ্রুপে জানিয়ে সবাই গেলাম, এমন আটে দৌড়ছে না।
তো গাইস আমরা পাহারা দিচ্ছি হচ্ছে এইখানে, আর আমাদের ওই পাশে আরেকটা পাড়া আছে। তো এইখানে পাহারা দিতে দিতে ওইখানে ঢুকে গেছিলো, দিতে আমরা যতক্ষণে যাই সবাই পালিয়ে গেছে, ঠিক আছে, এত স্পিডে দৌড়েছে। তো যে সেই কারণে আমরা হচ্ছে এখন সবাই আছি, মোটামুটি একটা দেড়টা দুটো অবধি থাকা হবে এখানে। আর যতগুলো গাড়ি আসবে দেখা হবে। তার বাদে ওই সাইডেও আছে কিছুজন, দু চারজন, তারপর এখান থেকে হচ্ছে বাকিরা চলে যাবে। যাই হোক চলো, আর ঠান্ডাটা হেভি পড়েছে। বাকি এখানে সবাই আছে। লড়কা কিছু বলবে? লড়কাকে যদি একটু বিস্তারিত ভাবে বুঝিয়ে দাও। হোক তো গাইস দেখতে থাকো, চলো যদি দেখতে পাই তোমাদেরও দেখাবো।
এই যে
গাইজ এখন হচ্ছে যে আমরা যাচ্ছি আরেকটা অন্য প্লেসে, ওখানে হচ্ছে অনেকজন আছে, তো এই কারণে আমরা এখানে কয়েকজন পাঁচ ছজন মতন যাচ্ছি আর একটা আলাদা জায়গাতে। কারণ আমাদের গ্রামের দুটো পাড়া আছে, একটা পাড়াতে ওরা দিচ্ছে পাহারা, আর একটা পাড়াতে এই যে আমরা যাচ্ছি যেখানে ঢুকেছিল চোর। তো চলো ওই দিকটাই যাবো। আচ্ছা, সবার হাতে অস্ত্র টস্ত্র একদম রেডি। আজকে মোটামুটি এলে পালাতে আর পারবে না, মানে এখন যদি আসে। তো চলো যাই ওই সাইডটা একটু দিই পাহারা, তারপর হচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে বাড়ি চলে যাবো, ঘুমিয়ে যাবো।
ঘুমিয়ে যাবো বাড়ি গিয়ে পেচ্ছাপ দিয়ে।
তো চলো ওই সাইডে গিয়ে আর একটু পাহারা দিই। তো গাইস এই মাত্র জাস্ট বাড়ি এলাম, আর এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ। বাড়ি এসে মানে বাড়ি এসে একটা হুডি পরতে হলো ভাই, হেভি ঠান্ডা লাগছে এখন। এখন আর হচ্ছে যাবো না, এখন জাস্ট মানে ঘুমিয়ে পড়বো, এত ঘুম লাগছে। আর ভাই এখন এডিটও করতে পারবো না, সে শক্তিটাও নেই ভাই, মানে এত ঘুম লাগছে এখন। তো দেখো চারিদিকে পুরো একদম শুনশান, সবাই ঘুমিয়ে গেছে, শুধু বাইরের লাইটগুলো প্রত্যেকের বাড়িতে জ্বালানো আছে। দেখো আর আমাকে এখন গাড়িগুলো ভিতর করতে হবে, দুটো বাইক আছে। তো যাই হোক চলো, ও ভাই সাবধানে থাকবে। আর তোমাদের ওদিকে কাদের কাদের গ্রামে হচ্ছে এগুলো নিচে কমেন্টে জানাও। তো যাই হোক চলো, আমি এখন হচ্ছে ঘুমিয়ে পড়ি ভাই, একদম ভিতরে যাবো, বেড করবো, এরকমই ঘুমিয়ে যাবো, এত ঠান্ডা লাগছে এখন। তো যত রাতটা বাড়ছে তত ঠান্ডা লাগছে। আর এখন বাজে একটা দশ, তো ওই জন্য গাইস আমার চোখগুলো একদম মানে নিভে গেছে, জাস্ট এক্ষুনি জাস্ট চোখে জল দিলাম, চোখে মুখে পা হাত ধুলাম, সেই কারণে হচ্ছে মানে একটু ফ্রেশ লাগছে আর কি, তাও ঘুম হেভি লাগছে। আর এদেরকে দেখো, এরা ভাই আমি চলে এসেছি, আমার পিছনে পিছনে এরাও চলে গেছিলো, এখন এলাম এরা আমার পিছনে পিছনে চলে এসেছে। এখন এই দেখো এদিকে যুদ্ধ লাগছে সবাই। হ্যাঁ তো যাই হোক চলো, সবাই সাবধানে থাকবে, রাত্রে দরজা কেউ ঢকঢক করলে খুলবে না, আবার কালকে পাহারা দেবো। তো চলো, আর তোমাদের গ্রামে কাদের কাদের হচ্ছে এটা এরকম নিচে কমেন্টে জানাও। তো এই ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া। Thank you for watching, bye bye.